বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি নতুন ভিসা প্রত্যাশীদের তাকামুল সার্টিফিকেট সমস্যা নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি ভিসা প্রত্যাশীরা, এই মুহূর্তে বাংলাদেশের নতুন সৌদি ভিসা প্রত্যাশীরা যেতটুকু হয়রানি, পেরেশানি এবং দুশ্চিন্তায় আছেন, তাদের মতো ডিপ্রেশনে মনে হয় আর কেউ নেই। তাদের ভেতর যে হতাশাটা কাজ করছে, সেই হতাশাটা আর সমাধান কি? তাকামুল সার্টিফিকেট লাগবে, ঠিক আছে, তারা ট্রেনিং দিতে প্রস্তুত, ট্রেনিং সেন্টারে ওয়েব যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের ভেতর রেজিস্ট্রেশন করবে, রেজিস্ট্রেশনে সেই অপশন নাই, প্রয়োজনীয় ট্রেনিং সেন্টার নাই, পেমেন্ট দিতে পারছে না, কোথায় ট্রেনিং দিবে সেটাও তারা জানছে না। তো সেই প্রয়োজনীয় বিষয়গুলো আপনারা প্রস্তুত না করে একটা সিদ্ধান্ত চাপিয়ে দিলেন, তাও এই ইয়াং ইয়াং ছেলেগুলোর ভেতর। দেখুন এই মন্তব্যটি, একটি ভাই কমেন্ট করেছে, আপনারা জানেন আমি সকল কমেন্টের উত্তর দিই। ভাইটা কমেন্ট করেছে যে সৌদি ভিসা না হলে সে আত্মহত্যা করবে। এই তাকামুল জটিলতার কারণে সে ডিপ্রেশনে পড়ে গেছে এবং সৌদি ভিসা না হলে সে আত্মহত্যা করা ছাড়া তার উপায় থাকবে না। দেখুন এই যে ইয়াং ছেলেগুলো বেকারত্বের করাল গ্লানি থেকে বের হতে, পরিবারের অভাব দূর করতে কতটুকু ডিপ্রেশনে আছে, কতটুকু চিন্তা করছে। তো এই ভাইদের উদ্দেশ্যে বলবো, ভাই জীবন অনেক বড়, আপনাদের জীবন মাত্র শুরু হয়েছে, you are right now still young, এখনো পর্যন্ত আপনারা যুবক, এই ধরনের সিদ্ধান্ত নেবেন না। আপনি যখন পরিবারের জন্য চিন্তা করছেন, নিজের কেরিয়ারের জন্য চিন্তা করছেন, that's mean you are a fighter man, আপনি একজন সংগ্রামী মানুষ। সংগ্রামী মানুষ কখনো আত্মহত্যা করে না, আত্মহত্যা করে কাপুরুষ। আত্মহত্যা যদি আপনারা করেন, আত্মহত্যার সিদ্ধান্ত যদি নেন, আপনি যাদের জন্য সংগ্রাম করতে চাচ্ছেন, যাদের পরিবারের যে মানুষগুলোর জন্য আপনি পরিবারের মানুষগুলোর ভরণ পোষণ, তাদের ভাগ্য পরিবর্তনের জন্য আপনি প্রবাসে আসতে চাচ্ছেন, সংগ্রাম করতে চাচ্ছেন, হ্যাঁ, তাহলে আপনি যদি আত্মহত্যা করে চলে যান, এই মানুষগুলোর কি হবে? এই মানুষগুলোকে কে দেখবে? আপনার পরিবারের এই মানুষগুলোকে কে দেখবে? তো সুতরাং এই ধরনের সিদ্ধান্ত কেউ নেবেন না। আত্মহত্যা যেমন মহাপাপ, তেমনি সামাজিক ব্যাধি, তেমনি পরিবারের জন্য কলঙ্ক সহ শুরু করে আপনার পরিবারের ভরণ পোষণের যে প্রধান ব্যক্তিটি, সেটিকেও তারা হারিয়ে আরও ভেঙে পড়বে এবং আরও অভাবগ্রস্ত হয়ে যাবে। তাই ভাইদের ভাইরা, আমি সৌদি প্রবাসী সিনিয়র হিসেবে বলছি, কেউ এই ধরনের চিন্তা করবেন না, বিষয়গুলোর সমাধানে আসবে, বিষয়গুলো সমাধানে আসবে। আমি প্রতিটা ভিডিওতে বলছি যে ঢাকায় সৌদি রাষ্ট্রদূত ছিল না, তিনি এসেছেন এবং আপনাদের থেকেও আপনি থেকেও ফেরেশানিতে আছে রিক্রুটিং এজেন্সির মালিকেরা, কারণ তারা এখানে কোটি কোটি টাকা ইনভেস্ট করে আছে।
সৌদি থেকে যখন তারা রিকোয়ারমেন্ট নেয়, তারা এখানে এসে কোটি কোটি রিয়াল খরচ করে তারা ভিসা নেয়। নেওয়ার পরে আপনি একটা ভিসা কিনেন, আর তারা কোটি টাকা ইনভেস্ট করে রাখছে। তারাও মিটিং করে, তাদের যে আওয়ামী লীগ সমিতি আছে, সংগঠন আছে ভাইরা, তারাও মিটিং করে চাচ্ছে যাতে আনস্কিলদের তাকামুল ট্রেনিং না লাগে, সার্টিফিকেট না লাগে। তারা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সাথে বৈঠক করেছে, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টার সাথে বৈঠক করেছে এবং তারা সকল কিছু রেডি করেছে নতুন রাষ্ট্রদূতের কাছে উপস্থাপন করার জন্য। নতুন রাষ্ট্রদূত যদি সিদ্ধান্ত না নিতে পারে, তারা সৌদি আরব আসবে। সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়, এটাই সৌদি আরবের শ্রম মন্ত্রণালয়, যেটাকে সৌদিতে মানব সম্পদ সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় বলা হয়, সোশ্যাল ডেভেলপমেন্ট ও হিউম্যান ডেভেলপমেন্ট মিনিস্ট্রি বলা হয়। এদের সাথে এদের সাথে বৈঠক করার জন্য আসবে, যাতে করে এই বিষয়টার একটা সুষ্ঠু সমাধান আসে। তাই আশা করি এই ধরনের কেউ সিদ্ধান্ত নেবে না যেটা পরিবারের বোঝা হয়, পরিবারের কান্না হয়। ঠিক আছে, এখন নতুনদের জন্য আরো একটি পরামর্শ থাকবে, সেটা হচ্ছে যে আপাতত মেডিকেল করা বন্ধ রাখুন, সিদ্ধান্তটা আসুক, কারণ মেডিকেলের একটা সীমিত মেয়াদ থাকে। আর মেডিকেলের মেয়াদ দু মাস, মোফা করলে আরো এক মাস বেড়ে যায়, তিন মাস। কারণ এই সকল জটিলতার কারণে সময়টা কমে যাবে। তাই আশা করি এই মুহূর্তে সিদ্ধান্তটা না আসা পর্যন্ত মেডিকেল না করাই উত্তম হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।